ভিউয়ার আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি আজকে চলে আসছি ঢাকার সবচেয়ে অভিজাত এলাকা হচ্ছে বনানী। বনানীর ঠিক 3 নম্বর road, house 33, block E, shop 3, shop 3, জান্নাত পুষ্পালয়।
হ্যাঁ, সব তিন।
দেখেন এখন হচ্ছে সকাল, আনুমানিক সময় হচ্ছে 7টা 20 মিনিট এরকম আর কি। ভিউয়ার দেখেন আমি এই বনানীতে অভিজাত এলাকায় এই ফুলের দোকানের ফুল বিক্রেতা ভাইয়ের সাথে কিছুক্ষণ কথা বলবো। ফুলের আদপান্ত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। ভিউয়ার ফুল আসলে কিরকম দাম। ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
তো ভাই আপনাদের এই ফুলের ব্যবসা কত বছর যাবত
আমাদের এটা অনেক বছর, প্রায় 10-12 বছর।
বলেন? 10-12 বছর যাবত।
হ্যাঁ, আমার নাম শাহাদাত আহমেদ।
আপনার নাম কি ভাইজান? হ্যাঁ, শাহাদাত আহমেদ।
শাহাদাত আহমেদ। হ্যাঁ হ্যাঁ, আমি আসছি এই 2 বছর হবে।
আপনি কি এখানে চাকরি করেন? আপনি আছেন কত বছর? মাশাআল্লাহ, 2 বছর যাবত। ভাই তো আপনাদের এই ফুলের দোকান সকাল কয়টায় ওপেন করেন?
7টায়।
সকাল 7টায়।
হ্যাঁ, 7টায় ওপেন, 12টায়।
আবার ক্লোজ করেন রাত্র কয়টায়? রাত্র 12টায়।
হ্যাঁ, রাত্রে 12টায়।
তো এই সকাল থেকে বিকাল পর্যন্ত প্রতিদিন কত ঝাড় ফুল বিক্রি হয়
এটা তো হচ্ছে কাস্টমারের উপর ডিফারেন্স করে।
অনুমানিক? এটা সম্ভব কত ঝাড় প্রতিদিন? কমার বেশি হইতে পারে, অসুবিধা নেই। কত ঝাড় বলেন তো?
এই মিনিমাম 10-15টা।
10-15টা। আচ্ছা, তো আপনি একটু এক এক করে আমাকে একটু শেয়ার করেন ভাইজান, এই ফুলের জাতটাকে কি নাম বলে, কি ফুল বলে বলেন তো?
এটা হচ্ছে লিলি ফ্লাওয়ার বাস্কেট।
এটা কি বলে?
Lily flower.
Lily flower. এই পুরা পুরা ঝাড়টা কত? এটার দাম?
এটা 1500 টাকা পড়বে।
এটার দাম 1500 টাকা।
1500।
আচ্ছা, এই একটা একটা করে বলেন আপনি, এক এক করে বলেন। এটাকে কি ফুল বলে?
এটা হচ্ছে, এটা জিনিয়া আর এটা হচ্ছে লিলি।
যে জিনিয়া লিলি যৌথ কম্বিনেশনে ফুলের একটা আপনি তৈরি করেছেন, তাই তো?
লিলি এন্ড জিনিয়া,
এটা কত করে বেচেন?
এই এরকমই 1500।
1500। আচ্ছা, এটা কি ফুল বলে ভাইজান?
এটা অর্কিড।
অর্কিড।
হ্যাঁ,
আচ্ছা, এই অর্কিড ফুলের যে আপনি তৈরি করছেন, এটা কত টাকা?
এটা পড়বে 1200 টাকা।
1200 টাকা।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি ফুল বলে?
এটা mix flower, multi colour.
Mixed flower. এই ফুলটাকে কি বলে?
এটা লিলি, এটা জিনিয়া, আর এটা হচ্ছে লোটাস।
আচ্ছা, লোটাস। লোটাস, লিলি, জিনিয়া, এই যৌথ কম্বিনেশন যে ফুলের তোড়া আপনি তৈরি করেছেন, এই তোড়ার দাম কত ভাই?
এটার দাম পড়বে 1200 টাকা।
1200 টাকা। মাশাআল্লাহ ভাই, খুব চমৎকার, খুব স্মার্টলি আমার সাথে বিষয়টা শেয়ার করতেছে। এটা কি ফুলের তোড়াটার দাম, এর নাম কি?
এটা হচ্ছে অর্কিড, চায়না orchid.
এটা হচ্ছে Orchid, China orchid. Viewer দেখেন খুবই চমৎকার এই ফুলের দেখেন দৃশ্য আমি আপনাদেরকে দেখানো। এটার দাম কত?
এটার দাম হবে 1000 টাকা।
1000 টাকা। এটা কি জিনিস ভাই?
এটা আর্টিফিশিয়াল।
আচ্ছা, এটা হচ্ছে আর্টিফিশিয়াল ফুল, ভিউয়ার দেখেন। আচ্ছা, এটাকে কি বলে?
এটা বাটি বলি আমরা, ছোট বাস্কেট এটা।
ছোট ছোট বাটি।
হ্যাঁ, ফুলটা জিনিয়া।
ফুলটা কি? জিনিয়া ফুল। আচ্ছা, এটা কত করে?
এটা 400 করে।
400 করে। এটা কি?
এটাও জিনিয়া।
এটাও জিনিয়া, মানে একটু ভেরিয়েশন আছে তাই তো? এটা ইউলো, এটা হচ্ছে এটা অরেঞ্জ।
হ্যাঁ, এটা ইয়েলো, এটা অরেঞ্জ,
এই অরেঞ্জ জিনিয়া তোড়াটা কত করে?
Same price.
Same price, কত? 400 টাকা।
এগুলা সব সেম প্রাইস, 400 টাকা।
আচ্ছা, এগুলি বিয়ার দেখেন, এটা কি ফুল ভাই?
এটা হচ্ছে গোলাপ,
গোলাপ। এটা কি গোলাপ?
এটা হচ্ছে নীল গোলাপ,
নীল গোলাপ। এটা তোড়া কত? 400 টাকা।
400 টাকা। হ্যাঁ,
আচ্ছা বিয়ার, আমি ধীরে ধীরে আপনাকে বিস্তারিত একটু দেখানোর চেষ্টা করতেছি। দেখেন, বনানীর অভিজাত এলাকায় ঢাকায় চমৎকার পুষ্পালয়, জান্নাত পুষ্পালয়ে কিছু চমৎকার ফুলের দৃশ্য আমি আপনাদের সাথে একটু শেয়ার করতেছি। এই তোড়াগুলি হচ্ছে প্রতি এক একটা তোড়া হচ্ছে 400 টাকা। এটা কি ফুল ভাই?
এটা অর্কিড, চায়না অর্কিড।
এটা হচ্ছে Orchid, China orchid. এটা 400 টাকা প্রতি একটা ফুলের ঝাড়।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি?
এটা অর্কিড,
এটা অর্কিড, মানে অর্কিডের মধ্যে কালারের ভেরিয়েশন আছে।
কালার ভেরিয়েশন আছে অনেক।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা কি জিনিস ভাইজান?
এটা লোটাস,
আচ্ছা, এটা লোটাস। তো এটা কত করে?
এটা সেম প্রাইস 400 টাকা।
400 টাকা। আচ্ছা ভাই, আপনাদের এই ফুল মূলত বেশিরভাগ কোন এলাকার মানুষ, কোন কিসের, কোন কাস্টমারে বেশিরভাগ নিয়ে যায় বলেন তো?
কাস্টমার হচ্ছে যেরকম অফিস, ব্যাংক, তারপর হচ্ছে গিয়ে ওই হোটেল, ওইগুলাতে বেশি সেল হয় আমাদের এখানে।
বিমা জি বেশি ছিল এখানে।
হ্যাঁ,
তো এটা কি ফুল ভাই?
এটা জিনিয়া নীল, 400 টাকা।
এটাও জিনি। এটা কত করে? 400 টাকা।
হ্যাঁ,
400 টাকা। তার মানে মিনি এই ফুলের জারগুলি হচ্ছে 400 টাকা করে। এটা কি?
এটা হচ্ছে লোটাস,
লোটাস। আচ্ছা, এটা কি?
এটা গোলাপ,
এটা হচ্ছে গোলাপ। এই গোলাপের ঝাড়টা কত? 400 টাকা।
400 টাকা।
আচ্ছা, আসেন ভিউয়ার, বিস্তারিত দেখাচ্ছি। এটা কি ফুল ভাই?
এটা লিলি, চায়না lily original.
এটা lily, China lily ফুল গাছ। খুবই সুবাস, খুবই সুঘ্রাণ। ভিউয়ার, যেহেতু ভিডিওর মাধ্যমে ঘ্রাণ অনুভব করা যায় না, তারপরে আমি ভিডিওর সাথে আপনাকে শেয়ার করলাম। চমৎকার ঘ্রাণ এই ফুলের। এই আমি আসলে খুব মুগ্ধ ফুলের দোকানে ঢুকে এত ঘ্রাণ খুব বলার অপেক্ষা রাখে না। চায়না লিলি, এটার দাম কত ভাই?
হ্যাঁ, চায়না লিলি, এটা 350 টাকা পার স্টিক।
350 টাকা পুরো ঝাড়, পার স্টিক।
না না, পার স্টিক। হ্যাঁ,
ভিউয়ার দেখেন, পার স্টিক ফুলের দাম হচ্ছে 350 টাকা। চায়না লিলি ফুল খুবই চমৎকার। দেখেন এই চায়না লিলি ফুল পার স্টিক ফুল হচ্ছে 350 টাকা করে। এটা কি জিনিস?
এটা লিলি, পিঙ্ক কালার।
এটা কি একটু ভেরিয়েশন আছে?
হ্যাঁ, এটা পিঙ্ক কালার লিলি।
এটার নাম কি বলেন? আচ্ছা, এটা পিঙ্ক কালার লিলি, তার মানে গোলাপি কালার লিলি। হ্যাঁ,
এটা হচ্ছে এই যে ফুটা,
এই যে দেখেন ভিউয়ার, এটা হচ্ছে গোলাপি কালারের লিলি ফুল। এটা কত করে পার স্টিক?
350।
350 টাকা করে। এক একটা স্টিক 350 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ,
কি অবস্থা মা, এত দাম ফুলের। তার মানে বনানী এলাকায় যে ফুলের এত বাহার বোঝা যাচ্ছে ভিউয়ার দেখেন, 350 টাকা।
এটা সব জায়গায় 350 টাকা।
এটা কি জিনিস?
এটা সানফ্লাওয়ার,
সানফ্লাওয়ার। এই পুরো ঝাড় কত করে সানফ্লাওয়ার ফুলের?
এই পুরাটা পড়বে 1500 টাকা।
1500 টাকার মতো। মাশাআল্লাহ, খুবই চমৎকার। তো ভাই এটা কি জিনিস?
এটা জিনিয়া, এটা লুজ জিনিয়া।
এটা জিনিয়া। এটা তো মানে যৌথ কম্বিনেশন জিনিয়া, তাই তো?
হ্যাঁ, কালার ভেরিয়েশন আছে, আপনি চাইলে একটা সিঙ্গেল করে নিতে পারবেন।
কালারে অনেক ভেরিয়েশন আছে এখানে। তো
এটা 30 টাকা।
একটা সিঙ্গেল করে কত করে? 30 টাকা পার স্টিক জিনিয়া ফুল এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, প্রতি যে কোনো কালার নেন 30 টাকা পার স্টিক।
যে কোনো কালার 30 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে কি গোলাপ।
গোলাপ,
আচ্ছা, এটা কিভাবে?
এটা 20 টাকা পার পিস।
পার পিস 20 টাকা করে।
হ্যাঁ,
তো এটা কি যৌথভাবে নেয় নাকি সিঙ্গেলই কিনে মানুষ?
না সিঙ্গেল কিনতে পারবেন, তারপর যৌথভাবে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলি কি আর্টিস্টিক ফুল?
আর্টিফিশিয়াল। হ্যাঁ,
আর্টিফিশিয়াল। এটা কি ফুল ভাই?
এটা অর্কিড,
এটা অর্কিড। এটা কিভাবে বিক্রি করেন?
এটা এক স্টিক 40 টাকা 50 টাকা এরকম।
এক স্টিক 40 টাকা 50 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ভিউয়ার, এই হচ্ছে ওই যে ওনাদের দোকানের বিস্তারিত দেখেন, এই যে জান্নাত পুষ্পালয়, অলরেডি আমি ঠিকানাটা বলে দিয়েছি।
17 নম্বর রোড, হাউস নাম্বার 33। আমাদের কার্ড আছে।
জি ভিউয়ার, এই যে আমি ভিডিওর মাধ্যমে ওনাদের কার্ড দেখিয়ে দিচ্ছি, আপনারা চাইলে বিশেষ প্রয়োজন মনে করলে এখানে যোগাযোগ করতে পারেন।
এই যে।
এই যে হচ্ছে জান্নাত পুষ্পালয়ের বিস্তারিত ঠিকানা সহকারে দেখেন, এই যে। ওকে ভিউয়ার, আসসালামু আলাইকুম। পরবর্তীতে এরকম আরো সুন্দর ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে যাব। সেই পর্যন্ত ভালো থাকেন। দয়া করে আমার চ্যানেলটাকে লাইক দেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করে দেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।